শয়তান জানোয়ার বুড়া কোথাকার, কি করছিস তুই?
আরে আমাকে ক্ষমা করে দাও, আমি চোখে দেখতে পাই না।
আসলেই তুমি চোখে দেখতে পাও না? আমার তো কেন জানি বিশ্বাস হচ্ছে না, এই লোকটা চোখে দেখতে পায় না নাকি ইচ্ছা করে এমন করলো। আরে না, এই লোকটাকে দেখি তো আমার একদমই অন্ধ মনে হচ্ছে না।
আরে ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার চোখটা চলে গেছিল, সেই থেকে আমি অন্ধ হয়ে ঘুরে বেড়াই।
ও আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে নেন আপনার লাঠি।
হ্যাঁ কই লাঠিটা দাও আমাকে, দাও আমাকে।
হ্যাঁ আরে কাকুটা, না আমাকে এই লোকটা একদমই অন্ধ মনে হচ্ছে না, দাঁড়াও। ও ইয়া,
আমি নাক দিয়ে কিন্তু সব শুকতে পারি।
তাই নাকি? আচ্ছা দাদু সমস্যা নাই, এই নেন আপনার লাঠি। আপনার হাতটা এদিকে দেন, এই যে আপনার লাঠি নেন।
হ্যাঁ কই দাও আমাকে। আরে আমার উপকার করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আমাকে আরো একটা উপকার করো, আমাকে আজকে একটু বাথরুমে নিয়ে যাও।
হ্যাঁ চলুন।
আরে বন্ধুরা, তারপরে এমন একটা ঘটনা ঘটেছিল সেটা দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। সেটা দেখার আগে বক্সটার ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটা ছবি আছে, যেটা দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো এই দেখুন, এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আল্লাহর নামটি লিখে যান। তোমরা দুজন আসলে অনেক ভালো এবং ভদ্র, চলো তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো।
হ্যাঁ তোমার সাথে বাথরুমে যেতে হবে? আরে সীমা থাম, আরে চল একে নিয়েই যাই আমরা। হ্যাঁ তোমাকে আমরা নিয়ে যাব, চলো আমাদের সাথে চলো, তুমি হাত ধরো আমার, চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলো আমাকে নিয়ে চলো।